আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আপনাদের ছয় দিন বয়সে আসলে কি ওষুধ খাওয়াবেন এবং কেন খাওয়াবেন বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে ব্রুডিং অবস্থায় কতটা যত্ন করা লাগে বা কত ওষুধ খাওয়ানো লাগে। অনেকে কোনো ওষুধ খাওয়ানই না। তা আমি বলেছিলাম যে একদিন থেকে শুরু করে ফুল এক মাস পর্যন্ত যতগুলো ভ্যাকসিন আছে এবং যত ট্রিটমেন্ট আছে আমি আপনাদের পার্ট টু পার্ট ভিডিওতে দেখাবো। তারই ধারাবাহিকতায় আজকের আজকে এই ভিডিওটা, তা অবশ্যই দেখতে থাকুন। আর আমি প্রথমত একটু রিভাইজ করে আসি, তাহলে যারা আজকের ভিডিও দেখছেন তাহলে পুরোটা বুঝতে পারবেন। যদি আপনাদের মুরগির বাচ্চা জার্নি করে আসে তাহলে অবশ্যই দুই ঘন্টা লাইসোভিট খাওয়াবেন। দুই ঘন্টা পর থেকে একটানা বাহাত্তর ঘন্টা মানে তিন দিন আপনি হিসাব করে খাওয়াবেন র্যানামক্স অ্যান্ড রোসিন এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে। চার দিনের দিন অবশ্য বিসিআরডিবি ভ্যাকসিন এক ফোঁটা করে যে কোনো চোখে দিবেন। এরপরে আপনার পাঁচ দিনের দিন একদিন সাদা পানি খাওয়াবেন এবং ছয় দিন থেকে শুরু হবে আপনার ব্রুডিং অবস্থায় প্রথম ওষুধ, যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউরিনেক্স। ইউরিনেক্স ওষুধটা আসলে কি কাজ করে প্রথমত আমি বলি, এটা হচ্ছে হলো কিডনি টনিক। কিডনি টনিক এটা আপনি মুরগিরে কেন খাওয়াবেন? এটা হচ্ছে হলো অবশ্যই আপনাকে এই জন্য খাওয়াতে হবে যে ব্রুডিং অবস্থায় আপনার হিট অনেক সময় বেশি হয়, অনেক সময় কম হয়ে যায়। এটা আমরা নির্দিষ্ট মাপে অনেক সময় করতে পারি, অনেক সময় করতে পারি না। তা অনেকে আসলে ইউরিনেক্স খাওয়ান না, না খাওয়ানোর ফলে আপনার মুরগির শরীরের ভিতরে বিভিন্ন অংশে পানি জমে বা এই পানিটা সাধারণত জমার সাথে আমরা বুঝতে পারি না। ঠিক এর ফলাফল বা রেজাল্ট আসে আপনার এক মাস পর থেকে। আপনার মুরগি ঝিমাতে শুরু করে এবং খাওয়া দাওয়া কম খায়, নড়াচড়া কম করে, হ্যাঁ, আপনার পানির থলি বা পেটটা ঝুলে যেতে থাকে, এরকম আপনার সিমটম দেখা দেবে। আস্তে আস্তে কিন্তু আপনার মুরগি মারা যাবে মারা যাবে। অবশ্যই এই জন্য আমরা ছয় দিন বয়স থেকে ইউরিনেক্স খাওয়াবো চার থেকে পাঁচ দিন বা তিন থেকে পাঁচ দিন। ইউরিনেক্সটা খাওয়ানোর নিয়ম হচ্ছে এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে, ঠিক আছে। এটা হচ্ছে কিডনি টনিক। সাধারণত আমাদের কিডনিতে বা মুরগির কিডনিতে পানি জমে, এটা আসলে আমরা বুঝতে পারি না। কিন্তু আপনি যদি ব্রুডিং অবস্থায় ছয় দিন থেকে খাওয়ান ওষুধটা, তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার মুরগির যদি এরকম পানির সমস্যা, অনেকে বলতে পারেন যে ভাই আমার টেম্পারেচার ঠিক রেখে আমরা ব্রুডিং করি, তারপরেও কি খাওয়ানো লাগবে? অবশ্যই খাওয়ালে ভালো হয়। এটা আহামরি বেশি দাম না, দুই আড়াইশো টাকা বা তিনশো টাকা দাম। হ্যাঁ, অবশ্যই আমরা সবসময় এটা কিন্তু ব্যবহার করি, আপনারাও করবেন আপনাদের মুরগি সুস্থ রাখার জন্য। তাহলে দেখা যাবে এক মাস পর থেকে আপনার মুরগির কিন্তু এই সিমটমগুলো আসবে না বা পানি জমবে না। হ্যাঁ, ভিতরে এগুলো ঠিক হয়ে যাবে। যদি এখন কোনো অবস্থায় ব্রুডিং অবস্থায়, এটা ছোট থেকে কিন্তু পানি জমাটা শুরু হয়। হ্যাঁ, আর এটা ফলাফল আসে হলো তিন মাস পর থেকে, এই তিন মাস সরি আপনার এক মাস পর থেকে। আপনার ওই সময় কিন্তু আপনি হাজার ওষুধ খাওয়ালেও কিন্তু আপনার মুরগি সুস্থ হওয়া সম্ভব না, মুরগির গ্রোথ হবে না, মুরগি পাতলা হয়ে যাবে, পেটের নাড়ি ভুঁড়ি মনে হবে খুব ভারী মনে হবে, কিন্তু শরীরে মাংস থাকবে না বা শুকনা শুকনা মনে হবে মুরগি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা কিডনি টনিক কিন্তু খাওয়াতে ভুলবেন না, অবশ্যই খাবেন, এটা আপনাদের জন্য ভালো। আপনি এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে ব্যবহার করবেন।
দিনটা চব্বিশ ঘন্টা, চার থেকে পাঁচ দিন। আর অবশ্যই আপনার টেম্পারেচার শীতের সময় একটু ভালোভাবে যত্ন করবেন যাতে টেম্পারেচারটা ঠিক দেওয়া হয়। আর না খাওয়ালে কিন্তু এই সমস্যা হবে, খাওয়ালে যদি কোনো ফল্ট হয়ে থাকে তাহলে সমস্যা হবে না। তা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো যে কী ওষুধ খাওয়াবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।